কাজাখস্তান, রিপাবলিক অব কাজাখস্তান, স্থানীয় নাম কাজাকিস্তান, রাষ্ট্রীয় নাম কাজাখস্তান প্রজাতন্ত্র, রাজধানী আলমাআতি, স্থানীয় সময় গ্রিনিচের সময় প্লাস পাঁচ ঘন্টা। ভৌগোলিক অবস্থান সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রজাতন্ত্র কাজাকিস্তান মালভূমি অঞ্চল। দেশটির উত্তরে রাশিয়া, পূর্বে চীন, পশ্চিমে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান। আয়তন সাতাশ লক্ষ সতেরো হাজার তিনশো বর্গ কিলোমিটার। জনসংখ্যা এক কোটি একষট্টি লক্ষ। কাজাক আছে চল্লিশ পার্সেন্ট, রাশিয়ান সাঁইত্রিশ পার্সেন্ট, জার্মান ছয় পার্সেন্ট ও ইউক্রেনিয়ান পাঁচ পার্সেন্ট। স্বাধীনতা উনিশশো একানব্বই সাল। ভাষা কাজাক, রুশ ও জার্মান ভাষা প্রচলিত। ধর্ম পঞ্চাশ পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বী, পঞ্চাশ পার্সেন্ট খ্রিস্টান। সংবিধান ও সরকার। কাজাকিস্তান একটি প্রজাতান্ত্রিক দেশ। মুদ্রা রুবল, এক রুবল সমান একশো কোপেকস। শিল্প খনি শিল্প, ইস্পাত, সিমেন্ট, পাদুকা, বস্ত্র, চিনি প্রভৃতি উল্লেখযোগ্য। খনিজ সম্পদ। কাজাকিস্তান খনিজ সমৃদ্ধ দেশ। খনিজ পদার্থের মধ্যে কয়লা, তামা, টাংস্টেন, সীসা, লবণ, দস্তা, লোহা, কোবাল্ট, নিকেল, ফসফেট, স্বর্ণ, ক্রোমিয়াম প্রভৃতি প্রধান। কৃষি। কৃষি পণ্যের মধ্যে গম, তামাক, রাবার, আলু, আঙ্গুর, শাকসবজি ও ফলমূল উল্লেখযোগ্য।